আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকে দেখাবো লিচু, কিন্তু লিচুর ভারে অবশ্য ডাল সব হাইলে গেছে, সেটা দেখাবো। আর দ্বিতীয় দ্বিতীয় কথা হচ্ছে আজকে গতকাল স্প্রে দেওয়ার কথা ছিল, স্প্রে গতকাল দেওয়া হয় নাই, হয়তোবা আজকে দেওয়া হবে। আকাশের ওয়েদারের কারণে ওয়েদারের কারণে অবশ্যই স্প্রে দেওয়া হচ্ছে না। আকাশের বৃষ্টি হইলে অবশ্যই স্প্রে কাজ করে না। স্প্রে দিলে সেই স্প্রেটা অবশ্য বৃষ্টির মধ্যে ঝরে যায়, পড়ে যায়, স্প্রেটা ওষুধে ওষুধে কাজ করে না। তো দেখতে পাচ্ছেন একবারে থোকায় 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 লিচু, লিচুগুলোর রং চলে আসছে, লিচুগুলোর রং চলে আসছে। একটা লিচুও নিচে অবশ্য পড়ে নাই। এগুলা শুধু স্প্রের কারণে, একমাত্র ওষুধের কারণে এগুলা টিকে রয়েছে, কোনো সমস্যা নেই, একটা লিচু নাই, মানে পড়ে নাই। তো প্রত্যেকটা জিনিসে ফসলে অবশ্যই স্প্রে ছাড়া কোনো সম্ভব না। গত বছর আমি করছিলাম, স্প্রেটা ঠিকমতো হয় নাই এবং সঠিক ওষুধটা প্রয়োগ করা হয় নাই। সঠিক ওষুধটা প্রয়োগ না করার কারণে আমার অনেক লিচু ঝরে গেছে এবং লিচু লিচুটা আমি পাঁচ ছয় হাজার টাকাও বেচতে পারি নাই। গত বছরটা একবার চালানটা পুরো শেষ ছিল, ধ্বংস হয়ে গেছিলো। দ্বিতীয় আর এক কথা ছিল, সেটা হচ্ছে গত বছরটা এই সময়টা অবশ্য ধূপ ছিল, প্রচুর গরম ছিল, গরমের কারণে ধূপের কারণে সবগুলাই লিচু ঝরে গেছিলো। আর এবছরটা বৈশাখের শুরুর থেকে এই পর্যন্ত ঝড় এবং বৃষ্টি, ঝড় এবং বৃষ্টি, বৃষ্টির কারণে লিচুগুলা টিকে আছে, কোনো সমস্যা হয় নাই, আলহামদুলিল্লাহ। তো অবশ্য এই এই বাগানটায় তিরিশটা গাছ আছে, তিরিশটা গাছেই এরকম লিচু ধরছে, থোকা থোকা লিচু ধরছে, থোকা থোকা লিচু ধরছে, দেখতে পাচ্ছেন লিচুর অভাব নাই। লিচুর ভিউটা অবশ্য দেখলে মন জুড়ে যায়, কারণ এরকম আল্লাহর রহমতের ফসল, আল্লাহর নিয়ামতের ফসল। তো এত ডালে এত লিচু ধরছে, এটা বলার মতো না। দেখতে পাচ্ছেন এই থোকাটায়, এই থোকাটায় একটা লিচু পড়ে নাই, সবগুলো ধরে রাখছে। আর লিচুর ভারে, হা লিচুর ভারে অবশ্য ডালটা ভেঙে গেছে, ওই দেখতে পাচ্ছেন, এই যে ভেঙে পড়ছে।
এটা অবশ্য পোকায় আক্রমণ করছে, পোকা ডালটা খেয়ে ফেলছে। খেয়ে ফেলার কারণে ডালটা অবশ্য খেয়ে ফেলার কারণে এই ডালটা পড়ে গেছে। এই পোকাগুলা এমন একটা ক্ষতি করে প্রত্যেকটা গাছেই, ডালগুলা ডালগুলো ছিদ্র করে খেয়ে নেয়, খেয়ে নেওয়ার পরে ভেঙে পড়ে যায় অনেক ভারে। দেখতে পাচ্ছেন একবারে গোড়া পর্যন্ত মাটির সাথে লেগে গেছে। এটা হচ্ছে বোম্বাই জাতের লিচু, এটার রং এখনো আসে নাই, হয়তো বা আরও পনেরো বিশ দিন লাগবে, তাহলে পরিপক্কভাবে হারভেস্ট করার সময় চলে আসবে। এই সাইডেরগুলো অবশ্য অনেকগুলো রং চলে আসছে, এটাও বোম্বাই জাতের, এটা অবশ্য আগাম হয়েছে। কিছু কিছু বোম্বাই অবশ্য আগাম হচ্ছে, আর কিছু কিছু এখনো পরিপক্ক হয় নাই। দেখতে পাচ্ছেন এই ডালটায় কত লিচু, লিচুর পাহাড়। এই গাছটা দেখেন, গাছটা দেখেন কত লিচু, এত পরিমাণ লিচু হয়েছে, সব আল্লাহ পাকে দিছে। এই গাছটায় লিচু অবশ্য হারভেস্ট করার সময় প্রায় কাছাকাছি চলে আসছে, পুরা লাল টুকটুক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন হারভেস্ট করার সময় চলে আসছে। এখনো ভিতরটা নরম হয়ে গেছে, এটা হারভেস্ট করার সময় চলে গেছে। এটা হচ্ছে মাদ্রাজি জাতের লিচু। লিচু দেখে অবশ্য জিভে পানি চলে আসে, হয়তোবা রাত্রে লিচু খেতে আসে, একবার ধরা পড়ছে নেড়ে। পুরা বাগানটায় অবশ্য দেখে শেষ করতে পারবো না, ভিডিও যদি ঘন্টার পর ঘন্টা করি তাও দেখে শেষ করতে পারবো না, যেহেতু এক দেড়শো গাছ। এই দেখতে পাচ্ছেন এটাও পরিপক্ক হওয়ার এখনো বাকি আছে, অনেক সময় লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা অবশ্য লাল টুকটুকে হয়ে গেছে।
এগুলো অবশ্য ফাঁকা ফাঁকা, মানে গোছানো নাই। এটা সাইজে অবশ্য বড় হয়েছে, যেহেতু গোছানো নাই সাইজে অনেক বড় হয়ে গেছে। এটাও গত বছর অবশ্য ভিডিওতে আছে আমার এই চ্যানেলে। গত বছর এই গাছটা অনেক ফাটল ধরছে, মানে ঠিকমতো খাবার পায়নি, না কারণ না পাওয়ার কারণে ফাটল ধরছে, ধূপের কারণে ফাটছিল। এবার অবশ্য ঠিক আছে। এই গাছটা দেখতে পাচ্ছেন আবারও একবারে থুকথুকে, মাশাআল্লাহ, সব আল্লাহ পাকের ইচ্ছা, একবারে ভরে গেছে। দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ, এই যে গাছ ভরে গেছে। এটা অবশ্য বোম্বাই, একবার নিচ পর্যন্ত হয়েছে, ভরে গেছে। তো দর্শক সারাদিন যদি দেখাইতে পারি, দেখা শেষ হবে না। আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।